আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সূরাতুন নিসা মহিলা প্রাচীর, এই সূরার আমরা 11 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করছি। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযিল উনসায়াইন। আল্লাহ তাআলা তোমাদের সন্তানদের ব্যাপারে ওসিয়াত করছেন, আদেশ জারি করছেন যে প্রত্যেক পুরুষ কন্যা সন্তানের দ্বিগুণ পাবে। ফাইন কুন্না নেসান ফাওকাসনাতাইনে ফালাহুন্না সুলুসা মা তারাক। মৃত ব্যক্তি যদি পুত্র সন্তান না থাকে, শুধু কন্যা সন্তান থাকে, আর তারা যদি দুইয়ের অধিক হয়, দুই থেকে ততোধিক হয়, তাহলে তারা মৃত ব্যক্তির সম্পত্তির, পিতার সম্পত্তির তিন ভাগের দুভাগ পাবে। ওয়াইন কানা ওয়াহিদাতান, মৃত ব্যক্তির যদি কন্যা সন্তান একটাই থাকে, একটা রেখে চলে যায়, তাহলে ওই একটা কন্যা সন্তান মৃত ব্যক্তি রেখে দেওয়া সম্পত্তির অর্ধেক পাবে। ওয়ালি আবাইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুম সুদুস, পিতামাতা যদি বেঁচে থাকেন তারা প্রত্যেকেই ছয়ের এক অংশ পাবে। মিম্মা তারাক, মৃত ব্যক্তি যা রেখে গেছে তা হতে। ইন কানা লাহু ওয়ালাদুন, মৃত ব্যক্তির যদি সন্তান থাকে আর পিতামাতাও থাকে, এমত অবস্থায় পিতামাতা উভয়ই মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবে। যদি মৃত ব্যক্তির ফাইল লাম ইয়াকুল্লা ওয়ালাদুন, মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে এবং তার উত্তরাধিকারী যদি হয় শুধু তার পিতা মাতা, সেক্ষেত্রে মা তিনের এক অংশ পাবে। মৃত ব্যক্তির সন্তান নাই, নিঃসন্তান, কিন্তু পিতামাতা আছে, এমত অবস্থায় মৃত ব্যক্তির সম্পদ তার মা পাবে তিনের এক, আর বাকিটা পিতা পাবে আর কি। ফাইন কানাল ইখওয়াতুন, হ্যাঁ যদি সন্তান নাই কিন্তু ভাই আছে, তো এই ভাই যদি থাকে তাহলে মা ছয়ের এক অংশ পাবে। তো মেমবাদি ওসিয়ত ইউসি বিহা আও দাইন, ওসিয়াত এবং দেনা পরিশোধ করার পরেই অবশিষ্ট সম্পত্তিটা এভাবে ভাগ করতে হবে। ওসিয়াতের কথা কোরআনে আগে উল্লেখ করা হয়েছে, এটা হলো কোরআনের ছন্দ, কিন্তু আল্লাহ রসুল দেখা গেছে তিনি দেনা পরিশোধ করছেন আগে, তারপর ওসিয়াত কার্যকরী করছেন দেনা পরিশোধ করার পর। আবাউকুম ও আবনাউকুম, তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, লা তাদরুনা আইয়ুম আকরাবুল লাকুম নাফা, তোমরা জানো যে তাদেরকে তোমাদের উপকারের জন্য তোমাদের নিকটবর্তী হবে, উপকারের জন্য তোমাদের কাছে আসবে, এটা তোমরা জানো না। এই জন্য আল্লাহ তাআলা সকলের জন্যই অংশ নির্বাচন করে দিলেন, অংশ নির্ধারণ করে দিলেন, এই সকলকেই তোমরা দাও, এর মধ্যে কেউ না কেউ তোমার কথা স্মরণ করবে, তোমার জন্য দান সৎকার করবে, দোয়া করবে, কোরআন তেলাওয়াত করবে ইত্যাদি করবে। এই জন্য আল্লাহ বলেন যে লা তাদরুনা আইয়ুম আকরাবুল লাকুম নাফা, যে তোমাদের কে উপকারে আসবে, নিকটতম হবে তোমাদের উপকারের ক্ষেত্রে, উপকারের ক্ষেত্রে কে তোমাদের নিকটতম হবে এটা তোমরা জানো না, এটা আল্লাহ জানেন। এই জন্য সবার জন্য সম্পত্তি এভাবে বন্টন করার আল্লাহ অনুমতি দিয়েছেন, আদেশ দিয়েছেন। ফরিদাতাম মিন আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, অর্থাৎ নির্ধারিত বিধান এবং পালনীয় বিধান। ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, আল্লাহ তাআলা জ্ঞানী এবং কৌশলী। তো আমরা এই আয়াতের মধ্যে মোটামুটি অস্পষ্টতা নাই, এটা যদি আমরা বেশি ব্যাখ্যা করতে যাই তাহলে কিন্তু জটিলতা আসবে, মানুষের বুঝতে আরো কষ্ট হবে। তো এই জন্য একটা বিষয় একটু আলোচনা করি আমি, যে মৃত ব্যক্তি যদি ওয়ারিশ শুধু বাপ মা হয় তা মা 3-এর 1 পাবে, কিন্তু বলা হয়েছে মৃত ব্যক্তি যদি ভাই বোন থাকে তাহলে সে 6-এর 1 পাবে। তো এই ভাই বোন অর্থাৎ একের অধিক যদি ভাই বোন থাকে মৃত ব্যক্তির তাহলে মা 6-এর 1 পাবে, আর যদি একজন থাকে ভাই বোন একজন, তা সে অবস্থায়ও মা 3-এর 1 পাবে। এই বিষয়টা একটু আপনার এখানে ব্যাখ্যা করা হলো। মৃত ব্যক্তি যদি ভাই একজন থাকে বা বোন একজন থাকে সেক্ষেত্রে মা 3-এর 1 পাবে। তো এই ভাই বোন মিলে যদি দুই বা ততোধিক থাকে তাহলে মা পাবে 6-এর 1। এতটুকু ব্যাখ্যাই যথেষ্ট। এরপরে সামনে আসেন, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইন লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদুন, তোমরা পাবে অর্ধেক তোমাদের স্ত্রীদের রেখে যাওয়া সম্পত্তি হতে যদি তার কোনো সন্তান না থাকে। সন্তান নাই এভাবে স্ত্রী মারা গেছে, মানে স্ত্রীর সন্তান নাই, এভাবে যদি স্ত্রী মারা যায় তার কোনো সন্তান নাই, তাহলে স্ত্রীর রেখে যাওয়া সম্পদের অর্ধেক পাবে তার স্বামী। ফাইন কান আল্লাহুন্না ওয়ালাদুন, যদি ওই মহিলাদের সন্তান থাকে এবং সন্তান রেখে মারা যায়, ফালাকুমুর রুবু, তাহলে তোমরা পাবে স্ত্রীর রেখে যাওয়া সম্পত্তির 4 ভাগের 1 ভাগ, মিম্মা তারাকনা, যা তারা ছেড়ে গেছে, মিমবাদি ওসিতি ইউসি বাউদায়ন, ওসিয়ত এবং ঋণ পরিশোধ করার পরে।
ওসিয়ত কোনো ক্ষেত্রেই 3-এর 1-এর বেশি ওসিয়ত করলে সেই ওসিয়ত কার্যকর করা হবে না। 3-এর 1 পর্যন্ত মোট সম্পত্তির 3-এর 1 পর্যন্ত ওসিয়ত করতে পারবে, এর বেশি ওসিয়ত করলে সেই ওসিয়ত কার্যকরী হবে না, অর্থাৎ 3-এর 1-এর অধিক যেটা সেটা পালনীয় হবে না। এখন ওয়ালাহুন্না রুবু, তোমাদের স্ত্রীরা পাবে 4 ভাগের 1 ভাগ, মিম্মা তারাকতুম, তোমাদের রেখে যাওয়া সম্পত্তির, এল লাম ইয়াকুন লাকুম ওয়ালাদ, যদি তোমাদের সন্তান না থাকে। পুরুষরা মারা গেল, তার সন্তান নাই, স্ত্রী আছে, এক্ষেত্রে স্ত্রী পাবে পুরুষের সম্পত্তির 4 ভাগের 1 ভাগ। ফাইন কানা লাকুম ওয়ালাদুন, যদি তোমাদের সন্তান থাকে, ফালাহুন্না সুমুনু, তাহলে স্ত্রীগণ পাবে 8 ভাগের 1 ভাগ, মিম্মা তারাকতুম, যা তোমরা রেখে গেছো, মিন বাদি ওসিয়াতিন তুসুনা বিআউদাইন, তোমরা যা ওসিয়ত করেছো অথবা তোমাদের ঋণ আছে এটা পরিশোধ করার পরে সম্পত্তিটা এভাবে বন্টন করা হবে। ওয়াইন কানা রাজুলুন ইউরাসু কালালা, যদি কোনো ব্যক্তি এমন হয় যে তার সে নিঃসন্তান, কালালা হলো উত্তরাধিকার যার নাই, মানে তার ছেলে মেয়ে নাই, এটা হলো কোনো নারী বা পুরুষ যদি কালালা হয় এবং তা যদি উত্তরাধিকারী থাকে, কালালা মানে নিজের সন্তান নাই, উপরেও নাই নিচেও নাই, মানে বাপ মাও নাই আর ছেলে মেয়েও নাই, এরকম মানুষ যদি কেউ হয় তাকে কালালা বলা হয়। তো এটা কোনো নারী পুরুষ যেই হোক, এভাবে যদি হয় যে তার ছেলে মেয়েও নাই, উপরে বাপদাদাও নাই, তাহলে সে মারা গেলে এখন দেখা যাক তার যদি ভাই থাকে এবং বোন থাকে, অর্থাৎ মানে এটা হলো বৈপিতৃ ভাই বোন, অর্থাৎ এক মায়েরই কিন্তু পিতা আলাদা, বৈপিতৃ। তো তার যদি একজন বোন থাকে অথবা একজন ভাই থাকে, তাহলে উভয়ই তারা 6-এর 1 অংশ করে পাবে। মৃত ব্যক্তির বাবা মাও নাই, সন্তানও নাই, এমত অবস্থায় মারা গেছে, তার বৈপিতৃ ভাই আছে, অর্থাৎ মা এক পিতা আলাদা, এরকম ভাই বোন যদি থাকে তো তারা যদি এক ভাই থাকে তাও 6-এর 1 পাবে, এক বোন থাকলে তাও 6-এর 1 পাবে। কিন্তু যদি তারা একের অধিক হয়, অর্থাৎ এই বৈপিতৃ ভাই বোন যদি দুই বা ততোধিক হয়, তাহলে তারা সবাই 3-এর 1 অংশ পাবে এবং 3-এর 1 অংশ সবাই সমান ভাগে পাবে। এখানে ওই নারী পুরুষ, পুরুষরা দ্বিগুণ পাবে, নারীর অর্ধেক, এটা হবে না। এক্ষেত্রে এখানে নারী পুরুষ যাই বৈপিতৃ ভাই বোন এরা যাই থাকবে, তারা যদি দুইয়ের অধিক হয় তাহলে তারা মৃত ব্যক্তির মোট 3-এর 1 সম্পত্তি পাবে এবং তারা এটা সমান ভাগে ভাগ করে নেবে। এটা হলো কালালা, অর্থাৎ যে নারী বা পুরুষ মারা গেছে তার ছেলে সন্তানও নেই, বাপ মাও নাই, এরকম নারী পুরুষের ক্ষেত্রে এটা বিধান।
এখানেও মেমবাদ ওসিয়ত ইউসুফ দেন, তার যদি ওসিয়ত থাকে, দেনা থাকে, সেটা আদায় করার পরে, পরিশোধ করার পরে এভাবে তার সম্পত্তি ভাগ করা হবে। গায়রা মদর, ক্ষতি যেন না করা হয়, ক্ষতি ছাড়া। ক্ষতি করা মানে ওসিয়াত যেন 3-এর 1-এর বেশি না করা হয় এবং ঋণের ব্যাপারে যেন কোনো মিথ্যার আশ্রয় না নেওয়া হয়, তাহলে এটা হবে গায়রা মদার। আর যদি কেউ ওসিয়াতের ব্যাপারে 3-এর 1-এর বেশি ওসিয়াত করে বা ঋণের ক্ষেত্রে কেউ যদি মিথ্যার আশ্রয় নিয়ে বেশি সম্পদ মৃত্যু ব্যক্তির এরকম দখলের চেষ্টা করে, এটা হবে ক্ষতি। এই জন্য বলছেন আল্লাহ যে এখানে কোনো ক্ষতিকারক কোনো কাজ যেন না হয়। ওসিয়াত মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ওসিয়াত। আল্লাহ আলিমুন হালিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত এবং তিনি অত্যন্ত ধৈর্যশীল। এই ওসিয়াত মিনাল্লাহ এটা বললেন আল্লাহ, তার কারণ ইতিপূর্বে ওসিয়াত সম্পর্কে আল্লাহ তাআলা মানুষকে আদেশ দিয়েছিলেন। সূরা বাকারার 180 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যারা মারা যায় তাদের যদি সম্পদ থাকে তো তারা যেন পিতামাতা এবং নিকটতম আত্মীয় স্বজনের জন্য ওসিয়াত করে যায়। এটা সূরা বাকারার 180 নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন। কিন্তু মানুষেরা এই ওসিয়াত করতে ব্যর্থ হচ্ছে। কেউ তো ওসিয়াত করতেই পারে না, বেশি অসুস্থ থাকে, কেউ মৃত্যুর সময় তার কাছে কোনো লোকজন থাকে না, আবার যদি কারো লোকজন থাকে তারা আবার ওসিয়াতের ব্যাপারে কমতি বাড়তি করে, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। তাতে ওসিয়াতের বিষয়টা এটা মানুষের উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল তো, এবং এটা আল্লাহ তো সবই জানেন, কিন্তু আমাদেরকে দেখালেন যে তোমাদের উপরে যে দায়িত্বটা দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের আত্মীয় স্বজনের জন্য ওসিয়াত করো, কিন্তু তোমরা এটা পারছো না, বিভিন্ন কারণে তোমরা পারছো না। হয়তো মৃত্যুর সময় তোমার ওরকম কথাবার্তা বলার সঠিক জ্ঞান থাকছে না, হুঁশই থাকছে না, অথবা ওসিয়াত করছো তুমি যাদেরকে করছো তারা কম বেশি করছে, অথবা তোমার এমন জায়গায় মৃত্যু হচ্ছে যেখানে তুমি ওসিয়াত করার মতো কোনো লোকই পাও না, তোমাকে কেউ চেনে না, বা ওসিয়াত যাদেরকে করবে তারাও তোমার আত্মীয়স্বজনকে চেনে না, এই ধরনের সমস্যা হতে পারে। এই জন্য আল্লাহ বলেন যে ওসিয়তের দায়িত্বটা আমি নিয়ে নিলাম। এবং আল্লাহ ওই সূরা মানে 11 নম্বর আয়াতে বলেন ইউসিকুমুল্লাহ, আল্লাহ ওসিয়ত করছেন। আর এখানেও আল্লাহ বলেন 12 নম্বর আয়াতে যে ওসিয়ত মিন আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত। কাজে ওসিয়ত তোমাদের উপরে ছিল, তখন তোমরা করার অধিকার রাখতে, কিন্তু এখন কিন্তু ওসিয়ত আল্লাহর কাছে চলে গেছে। এখন আল্লাহ যা ওসিয়ত করছেন এই আল্লাহর ওসিয়তের উপরে তোমাদের কিন্তু আর ওসিয়ত করার কোনো ক্ষমতা থাকলো না। আল্লাহ যা ওসিয়ত করছেন এটাই তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুরূপে তিলে তিলে এটাকে মানতে হবে। আল্লাহ বলেন তেলকা হুদুদুল্লাহ, এগুলি হচ্ছে শরীয়তের সীমানা। আমায়ুতিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহর আনুগত্য করে এবং তার রাসূলের আনুগত্য করে, ইদখিলহু জান্নাতেন তাজরি মিন তাহতিল আনহার খালিদিনা ফিহা, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ থেকে নহর প্রবাহিত, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, এভাবে জান্নাতের নিচ থেকে নহরগুলি প্রবাহিত। ট্যাপগুলি পরে আপনি যেখানে ইচ্ছা করবেন আপনার ইচ্ছা, সেখানে আপনার বাড়িতে এই দুধের নহর, মধুর নহর, শরাবের নহরের ট্যাপগুলি সৃষ্টি হয়ে যাবে।
আপনার এশারাই সৃষ্টি হয়ে যাবে। জালিকাল ফাউজুল আজিম, এবং এই জান্নাতে প্রবেশ করার অধিকার লাভ করা এটা সবচাইতে বড় জয়যুক্ততা। আমাইয়াসিল্লাহ রসুলাহু, এবং যারা আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়, নাফরমানি করে, ওয়া তাআদ্দা হুদুদাহু, এবং তার সীমাকে লঙ্ঘন করে, মানে সীমাকে লঙ্ঘন, যাকে আল্লাহ যা দিতে বলেছে তাকে না দিয়া কাউকে কম কাউকে বেশি, এভাবে যদি কেউ সম্পত্তি বন্টন করে, অথবা মৃত্যুর আগে এভাবে কাউকে কম বেশি করে লিখে দিয়ে যায়, ডিট করে যায়, আল্লাহ বলছেন যে আল্লাহ এবং রসুলের যারা নাফরমানি করবে এবং আল্লাহর সীমানা, আল্লাহ যে সীমানা নির্ধারিত করে দিয়েছেন এই সীমানা যারা লঙ্ঘন করবে, ইদখুলুহু নারান, আল্লাহ তাকে আগুনে প্রবেশ করাবেন, খালিদান ফিহা, এবং সেই আগুনে এসে অনন্তকাল থাকবে, ওয়ালাহু আযাবু মুহিন, এবং তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। তাহলে এখানে বিষয়টা খুব ভয়ঙ্কর বিষয়, মানে আল্লাহ এই সম্পত্তি বন্টনের দায়িত্ব দিয়েছিল মানুষকে, মানুষরা দায়িত্ব গ্রহণ করতে পারে না, দায়িত্ব পালন করতে পারছে না। এখন আল্লাহ দায়িত্বটা নিলেন নিজে। এখন আল্লাহ দায়িত্ব নেওয়ার পরে আল্লাহ যে এই সম্পত্তি বন্টনের ব্যাপারে যে ঘোষণাটা দিলেন, এটা লঙ্ঘন করলে সে দোজকে যাবে এবং খালেদান ফিহা, মানে অনন্তকাল দোজকে থাকবে। এই হুঁশিয়ারিটা আল্লাহ এখানে দিলেন এবং তার জন্য হচ্ছে অপমানজনক শাস্তি। তো এটা আল্লাহ কেন বলেছেন, এটা এখানে একটা বিরাট বোঝারই ব্যাপার আছে। তো আমরা এখানে বিষয়টা একটু আলোচনা করতে যাব যে আল্লাহ তাআলা এই সম্পত্তি বন্টনের বিষয়টা এটা আল্লাহ কঠিনভাবে নির্দেশ দিলেন এই জন্য যে আসলেই আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তো সব জানেন। তো আমরা দেখতে পাচ্ছি সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে এখনো অধিকাংশ ধনী পরিবারগুলি মানে আল্লাহর সীমানার মধ্যে থাকে না, তারা সীমানা লঙ্ঘন করে। কেউ হজে যাবে তো ভালো ভালো সম্পত্তিগুলো ছেলেদের নামে লিখে এডিট করে দিয়ে কিছু মানে গণ্ডগোলের সম্পত্তি যেগুলোর মধ্যে মামলা আছে, যেগুলোয় কাগজপত্র ভেজাল আছে, এই ধরনের জমি জমা নিজের নামে রাখে আর বলে এই তো মেয়েদের জন্য রেখেছি। এভাবে মরে যায়, মেয়েদেরকে আর লিখে দেয় না, লিখে দিয়েছে ছেলেদেরকে। এখন বাকি সম্পত্তি মরার পরে ছেলে মেয়েরা সমান ভাগে অংশীদার হয়। তাহলে এটা শরীয়তের সম্পূর্ণ খেলাফ। এই কাজ করে যারা হজে যাবেন, আমি তাদেরকে বলি যে আপনাদের হজে যাওয়ার প্রয়োজন নয়, আপনারা গঙ্গা স্নানে যান। তার কারণ আপনাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা হলো যে দোজকে ঢুকবে এবং অনন্তকাল থাকবে। কাজেই আল্লাহর হুকুম অমান্য করে আপনি আল্লাহর হুকুম অমান্য করে আবার আর একটা হুকুম পালন করতে যাবেন, আল্লাহর একটা হুকুম অমান্য করলেই সে মানে কুফরি পর্যায়ের অপরাধে সে পৌঁছে যাবে।
তো এই জন্য এখানে মূল বিষয়টা আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো এই যে আমরা অনেক সময় জিজ্ঞাসা করছি যে আপনি এটা কেন করলেন। মনে করেন কারো একটা মেয়েই আছে, আর নাই, আর কোনো সন্তান নেই, তখন সে মনে করে যে আমার এই সম্পত্তি অর্ধেক মেয়ে পাবে, বাকিটা তার আমার ভাই ছেলেরা বা অন্য অন্য দূরবর্তী আত্মীয়রা ভাই ভাই ছেলেরা পাবে, তো কাজেই সম্পত্তিটা আমি মেয়ের নামে সব লিখে দিয়ে যাই। এভাবে কারো পুত্র সন্তান যদি নাই থাকে, কন্যা সন্তানই আছে শুধু, সেখানে তো তারা 3-2 সম্পত্তি কন্যা সন্তানরা পাবে এবং বাকি এক অংশ তার নিকটতম অন্য অন্য আত্মীয় স্বজনরা ভাই ভাই ছেলে ইত্যাদি তারা পাবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশ মানুষ যারা রোজা নামাজ করে, তারা ইবাদত করে, মসজিদে থাকে, সব কিছু পালন করে, কিন্তু জমিগুলা কিন্তু আল্লাহর আইন মতো বন্টন হোক এটা চায় না, এই জমি তারা সন্তানের নামে লিখে দেয়। এবং তাদেরকে এভাবে জিজ্ঞাসা করলে তারা বলে যে আমার সম্পত্তি আমি কি লিখে দিতে পারবো না, এর মধ্যে আমার কি কোনো অধিকার নাই? এখানেই হলো মূল কথাটা, আমার সম্পত্তি। এখানে মূল কথাটা হচ্ছে যে আমরা মোমেন কাকে বলে? মোমেন হলো ওই ব্যক্তি যে আল্লাহর গোলাম হয়েছে। ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, আল্লাহ বলেন তুমি আমার গোলামির আওতায় আসো, তুমি আমার গোলাম হও, আমার বেহেশতে প্রবেশ করো। তো বেহেশতে যাওয়ার জন্য আমাদেরকে গোলাম হতে হবে। এই জন্য সূরা তওবার 111 নম্বরের আয়াতে আল্লাহ তাআলা বিস্তারিত বলেছেন যে আল্লাহ তাআলা মুসলমানদের, মোমেনদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে খরিদ করে থাকেন। তো আল্লাহর কাছে যারা জীবন সম্পত্তি বিক্রি করে ঠিক তারাই মোমেন, তারাই ইমানদার। তাহলে একজন মোমেন বান্দার পরিচয় হচ্ছে যে সে আল্লাহর গোলাম, তার নিজের কিছু নাই, তার কাছে যা আছে সব কিছুর মালিক আল্লাহ। তো এখন আমরা যদি আল্লাহর গোলাম না হইয়া নিজে মালিক হই, তো এটা শিরক পর্যায়ের গুনাহ। আল্লাহ মালিক, আপনিও মালিক, তাহলে আপনি আল্লাহর অংশীদার। আপনার ভাই বোন, আপনার ভাইও যে সম্পত্তির ওয়ারিশ, আপনিও সেই সম্পত্তির ওয়ারিশ। তো আপনারা ভাই বোন যেরকম শরিক, তো এরকম যদি আল্লাহ মালিক আপনিও মালিক, তাহলে আল্লাহর সাথে আপনি অংশীদার হলেন, শরিক হলেন, আপনি আল্লাহর অংশীদার। তো এই অংশীদারিত্বের গুনাহ আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এটা কোরআনে আল্লাহ বহুবার ঘোষণা করেছে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত এভাবে ঘোষণা করেছেন। তো এইভাবে শিরক এমন একটা গুনাহ যে গুনাহ আল্লাহ তাআলা কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। তো এই জন্য এক্ষেত্রে যদি কেউ সম্পত্তির ব্যাপারে নিজেকে মালিক মনে করে তাহলে সে আল্লাহর অংশীদার হলো, মানে আল্লাহ মালিক আর উনিও মালিক, তাহলে সে মোমেন হয় নাই, আল্লাহর গোলাম হয় নাই। আর যে আল্লাহর গোলাম হয় নাই সে তো অনন্তকাল জাহান্নামেই থাকবে। এই জন্য সম্পত্তি বন্টনের ক্ষেত্রে এই বিষয়টা এত কড়াকড়িভাবে আল্লাহ উল্লেখ করেছেন যে কোনো অবস্থায় সম্পত্তি বন্টনের আইন যেন ব্যতিক্রম না করা হয় এবং কোনো রকমই যেন আত্মীয়স্বজন কাউকে ঠকানো না হয়, জুলুম যেন না হয়। এই জুলুম আল্লাহ বলছেন আল্লাযিনা আমানু আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, যারা ঈমান এনেছে এবং ঈমানের সাথে জুলুম মিশ্রিত করে নাই। এই জুলুম হলো ইন্না শিরকা লা জুলমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। সমস্ত অপরাধগুলি জুলুম, তার মধ্যে শিরক হচ্ছে বড় জুলুম। তো আল্লাহ বলেন যারা ঈমান এনেছে, ঈমানের সাথে জুলুম মিশ্রিত করে নাই, তাদের জন্য নিরাপত্তা এবং তারা জান্নাতে প্রবেশ করবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আল্লাহর ঘোষণার পরেও যদি এর উপরে কেউ হস্তক্ষেপ করে তাহলে সে মানে শিরকের অন্তর্ভুক্ত গুনার মধ্যে সে লিপ্ত হবে, এবং সে নিজেকে যদি মালিক মনে করে তাহলে এটা স্পষ্ট শিরক যে আল্লাহ মালিক, তুমিও মালিক। তো এই জন্য কোনো অবস্থাতেই এই আল্লাহর আইনের এই বিধানের উপরে হস্তক্ষেপ করা যাবে না। তো এই জন্য আল্লাহ বলছেন যে আমার এই আইনকে লঙ্ঘন করলে সে চিরদিন জাহান্নাম হবে, অপমানিত অবস্থায় সেখানে থাকবে। তো ওসিয়তের ব্যাপারে একটু কথা, কোরআন পাকে আল্লাহ যাদের অংশ উল্লেখ করেছেন তাদের মধ্যে ওসিয়ত করা যাবে না। কোরআন পাকে যাদের অংশ উল্লেখ করা হয়নি অথচ নিকটতম আত্মীয় বা কোনো আইনগতভাবে সে ওয়ারিশ হতে পারে নাই, যেমন দাদা বেঁচে আছে এ সময় বাবা মারা গেছে, তো এখন এই বাবা মারা যাওয়ার ফলে যদি চাচারা থাকে তাহলে নিকটতম আত্মীয় চাচা তারাই দাদার সম্পত্তির মালিক হবে, কিন্তু এই পোতাপুতিরা মালিক হচ্ছে না। তো এটা হলো কোরআনের বিধান। এবং এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাআলা ওসিয়তের বিধান রেখেছেন, যেরকম নিকটতম কোনো আত্মীয় যদি তোমার হয়, আবার সে সম্পত্তির ওয়ারিশ যদি নাই হয়, তো তাদেরকে ওসিয়ত করবে, এটা আল্লাহর বিধান। কিন্তু বর্তমানে এটা মুসলিম পারিবারিক আইন, যেটা আইয়ুব খান পাকিস্তানি সরকার প্রেসিডেন্ট আইয়ুব খানের আমলে এটা করা হয়েছে যে বাবা যা পেত, বাবা যদি মরে যায় তো বাবা যে অংশটা পাইতো ওইটাই তার সন্তানরা পাবে, এটা আইন করে দেওয়া হয়েছে। তো এখন এটা আইন করে দেওয়ার ফলে এটা মানুষ মানছে, কিন্তু আল্লাহর আইনে এরকম বলা হয় না। আল্লাহর আইনে বলা হয়েছে যদি এরকম নিকটতম কেউ সম্পদ থেকে বঞ্চিত হয় তাকে ওসিয়ত করতে বলা হয়েছে। তো যাই হোক, এটা সেই মানে পোতাপুতি যারা বঞ্চিত হয়েছে, মাদুমে মিরাজ অর্থাৎ মিরাজ থেকে যারা বঞ্চিত হয়েছে তাদের জন্য এটা আইন করে দেওয়া হয়েছে। এই আইনটাকে এটা কল্যাণকর বলা যেতে পারে। তো আর আল্লাহ তাআলা এটা রেখেছিলেন যে এতিমদের প্রতি তোমাদের কতখানি দৃষ্টি আছে সেটা দেখার জন্য যে তোমরা তাদেরকে ওসিয়াত করো। তো যেভাবেই হোক এটা চলছে। কিন্তু ওসিয়াতের ব্যাপারে একটা ভুল আছে যে মানুষে এই ওসিয়ত সম্পত্তিটা অনেক সময় নিজেদের মধ্যেই এটা ওসিয়াত করে বা দান করে। ওসিয়ত মানে দান ঘোষণা, তো ওসিয়ত মানে আর তো কিছু না, মানে দানের একটা ঘোষণাপত্রের নাম হলো ওসিয়াত। তো অনেক সময় দেখা যায় ভাই বোন, তো বোনেরা এরা সম্পত্তি ভাইকে দিয়ে যায়। এটার কারণ হলো যে আসলে ভাইরা কোনোদিনই বোনদের সম্পদ সঠিকভাবে ভাগ করে দেওয়া বা সকল একই মানের সম্পত্তি ভাই বোনে ভাগ করে নেওয়া, এটা খুব সমাজে কমই দেখা যায়। এটা মানে ইমানদার আর অল্প ইমানদার, বড় ইমানদার, সুফি মোত্তাকি সবার মধ্যেই দেখা যায় যে বন্টনের সময় আসলেই তখন ওই বোনদেরকে যাতে নিকৃষ্ট জমি থেকে বুঝিয়ে দেওয়া যায়, ভালো জমিগুলো নিজেরা নিয়ে নেয় বা বোনদেরকে দেওয়া নাই হয়। তো এরকম একটা সমস্যার সৃষ্টি এবং এতে মনের মধ্যে অনেকটা মানে অশান্তি এবং মনের মধ্যে মানে একটা ক্ষোভ সৃষ্টি হয় ভাই বোনে। এই জন্য অনেক সময় বোনরা বলে যে ও আমাদের দরকার নেই, ভাইকে দিয়ে দিলাম। এভাবে কিন্তু অনেক সময় বোনরা মানে আসলেই মেয়ে লোক কিন্তু খুব শক্ত, মেয়ে লোক আসলে তার একটা পয়সাও কাউকে দিতে চায় না, কিন্তু এটা দেখছে যে এটা আনতে আমি পারবো না, আর এটা গেলে জটিলতা হবে, ঝগড়া সৃষ্টি হবে, তার চাইতে ওরা খাবে খাক, আমি দিয়ে দিলাম। কিন্তু আসলে সে যদি জানে যে এটা আমারই সম্পত্তি, তাহলে ওর থেকে সে এক টাকাও কাউকে দিবে না। এই সম্পত্তিটা ওই বোনের, তো ওই বোন সে তার স্বামী বা তার ছেলে মেয়ে হবে, ভবিষ্যৎ বংশধর হবে, এই সন্তানটা এই সম্পত্তিটা তারা পাবে, এটা আল্লাহর বিধান। কিন্তু এখানে ওই বোনরা জটিলতা সৃষ্টি হওয়ার কারণে বা সামাজিকভাবে এমন একটা চাপ যে বোনরা এই সম্পত্তি গ্রহণ করলে সমাজে তাকে হেয় প্রতিপন্ন করা হয় এবং এটা নিয়ে অনেক সময় সমালোচনা করা হয়, অথচ এটা কিন্তু আল্লাহর আইন, এই আল্লাহর আইনের মর্যাদা দেওয়া হয় না। কাজে এই বিষয়টা সবাই সজাগ থাকতে হবে, কারণ এই বিষয়টা সম্পর্কে আল্লাহর হুঁশিয়ারি খুবই কঠিন হুঁশিয়ারি যে এই সম্পত্তির ব্যাপারে কোনো রকম ত্রুটি বিচ্যুতি করলে তাহলে তারা জাহান্নামে যাবে এবং অনন্তকাল সেখানে থাকবে। তো এখানে এই বোনরা যে ভাইকে সম্পত্তি দেয়, এখানে একটা সমস্যা হলো যে ভাই বোন তারা ওয়ারিশ, ভাই ওয়ারিশ, বোন ওয়ারিশ, তো ওয়ারিশদের মধ্যে ওসিয়ত করা যাবে না। আল্লাহ রাসূল বিদায় হজে বলেছেন লা ওসিয়ত লে ওয়ারিসেন, ওয়ারিশদের জন্য ওসিয়ত করা যাবে না। তো এখন এখানে বোন সেও ওয়ারিশ, ভাই ওয়ারিশ, তো বোনের সম্পত্তিটা ভাইকে বিনামূল্যে দান করা এটাও একটা ওসিয়ত। তো সম্মানিত সুধী, এই ওসিয়তের বিষয়টা আমাদের কাছে যে বিষয়টা জটিল মনে হচ্ছে সেটা হলো বোনরা এভাবে মনে করেন যে এটা একটা তিক্ততা সৃষ্টি হবে ভাইদের সাথে, এই মনে করে সম্পত্তিটা ভাইকে লিখে দেয় বা ভাইরাও এটা খুশি মনে নিয়ে নেয়। কিন্তু এইখানে তো এইটা মানে ওসিয়তের মতোই যে সম্পত্তিটা ভাই যে গ্রহণ করলো অরিশ হওয়া সত্ত্বেও সে নিজে বাবার সম্পত্তির অরিশ হলো এবং সাথে সাথে সে বোনের সম্পত্তিটারও অরিশ হলো। তো এভাবে এটা কোন পর্যায়ে যাবে, এটা এখানে একটা জটিলতা যে এটা যেহেতু আল্লাহ রসুল বলছেন যে ওয়ারিশদের জন্য ওসিয়াত নাই, তো এখানে তো ওই বোনও ওয়ারিশ ভাই ওয়ারিশ দুজনেই তো ওয়ারিশ, কাজে এখানে বোন ভাইকে সম্পত্তি কেন দান করবে এবং ভাই এ সম্পত্তি কেন নেবে? কাজে সমাজে যেন এই প্রথাটা এটা না থাকে, এটা যার সম্পত্তি তাকেই যেন বুঝিয়ে দেওয়া হয় এবং এভাবে বোনের তার হয়তো ছেলে মেয়ে আছে, না হয় ভবিষ্যতে থাকবে, কাজে এটা সন্তানদের একটা মানে হক, এই সন্তানদের হকটাকে সে বোন কেন এটা নষ্ট করবে? সন্তানদের ভবিষ্যৎ সম্পর্কে তো আল্লাহ সতর্ক থাকতে বলেছেন। কাজে বোনরা এভাবে যেন সম্পত্তি দান না করেন আর ভাইরাও যেন এভাবে সম্পত্তি গ্রহণ না করেন। তার কারণ এখানে যেহেতু এরা উভয়ই ওয়ারিশ, কিন্তু এই ওয়ারিশদের মধ্যে ওসিয়াত আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কাজে এক্ষেত্রে ভাইরা যেন এই ওসিয়াত গ্রহণ না করেন আর বোনরাও যেন এই ওসিয়াত না করেন। তারা সবাই যেন আল্লাহর হুকুমের প্রতি সম্মান দেখান এবং প্রত্যেকেই যেন তার ভবিষ্যৎ বংশধরের উপরে তারা খেয়াল রাখেন এবং মনে রাখেন সম্পত্তির মালিক আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে বহুগুণ বাড়ায় দিতে পারবে, আর আল্লাহ যদি কমিয়ে দেয় তাহলে কোনো বরকত আপনি সম্পত্তি পাবেন না। এই জন্য আল্লাহর এই বন্টন নামাটা এটা কিন্তু সমাজে আমি বলবো যে সমাজে 95% লোকের মধ্যে এই বন্টন নামাটার মধ্যে ত্রুটি আছে। এনে সমাজে 95%, তাতে আপনি মুসল্লি বলেন আর আলেম বলেন আর পরহেজগার বলেন, এই জমি জমার ক্ষেত্রে সবাইরই এই লোভ যে বাবার সম্পত্তি আমরাই নেব, এটা বোনকে দেব না, বা ওই যদি অন্য ভাইরা পায় তো ছোট ভাইকে ঠকাবো, বড় ভাই বেশি নেব, ভালো নেবো, এই বিভিন্ন রকমের এই বন্টনের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা আসে। তো এই জন্য আল্লাহ তাআলা এই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যদি কোনো ত্রুটি করা হয়, ব্যতিক্রম করা হয়, তাকে আল্লাহ কি ঘোষণা করেছেন? ঘোষণাটা হলো যে তারা জাহান্নামে যাবে এবং অনন্তকাল জাহান্নামে থাকবে। এই জন্য ভাই বোনরা যেন এভাবে সম্পত্তি একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রহণ না করে, এটা ভাইদের সতর্ক হতে হবে এবং বোনদেরও।